মঙ্গলবার গোমতী জেলার কাকড়াবন এলাকায় বহু প্রতীক্ষিত কাকড়াবন সরকারি ডিগ্রি কলেজ ও কাকড়াবন ডায়েট কলেজের পঞ্চাশ আসন বিশিষ্ট ছাত্রী নিবাসের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, গ্রামীণ অঞ্চলে উচ্চ শিক্ষার পরিসর বৃদ্ধি করাই সরকারের অন্যতম লক্ষ্য। কাকড়াবনে নতুন ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা স্থানীয় ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ বাড়াবে এবং এলাকার সার্বিক শিক্ষাগত উন্নয়নে মাইল ফলক হয়ে থাকবে। এছাড়াও ছাত্রীদের নিরাপদ ও মানসম্মত আবাসনের জন্য পঞ্চাশ আসন বিশিষ্ট নতুন ছাত্রীনিবাসের উদ্বোধন একটি বড় পদক্ষেপ, যা মেয়েদের উচ্চশিক্ষায় উৎসাহ যোগাবে। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায় প্রমুখ। অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষা দপ্তরের কর্মকর্তা বৃন্দ, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আমাদের ত্রিপুরা এখন নীতি আয়োগের মাধ্যমে আমাদেরকে কি ঘোষণা দিয়েছেন যে ফ্রন্ট রানার স্টেট হিসেবে আমাদের ঘোষণা দিয়েছেন বিভিন্ন ক্ষেত্রে আজকে বিভিন্ন প্যারামিটার, সেটা পঞ্চায়েতেই হোক, সমস্ত জায়গায় আমাদের পুরস্কৃত করা হচ্ছে। সমস্ত ভারতবর্ষের সমস্ত জায়গায় মাননীয় রাষ্ট্রপতিকে আমাদের পুরস্কৃত করছেন। অর্থাৎ আমরা যে ঠিক দিশায় আমরা চলছি সেটা কিন্তু আজকে আমরা সেটা প্রমাণ করতে পারছি। বন্ধুগণ, আজকে শিক্ষার বিষয়ে আমার পূর্ববর্তী বক্তা এখানে বলেছেন, আমরা জানি যে শিক্ষা ছাড়া যত অশিক্ষিত রাখা যায়, ওনাদের সময় মানুষকে কত কি বলতেন, leave the schools and colleges and do retribution. এই তো এদের বুলি ছিল এখানে। অর্থাৎ যদি শিক্ষা পায়, নিজেদের ছেলে মেয়েদের বিদেশে পাঠাতো পড়াশোনার জন্য।